আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক সুস্থ আছি। অবশেষে আজকের সেরা আপডেট, ফের ১৯তম শিক্ষক নিবন্ধন বা এনটিআরসিএ পরীক্ষার সার্কুলার প্রকাশ ২০২৫, এইমাত্র ১৮/৪/২০২৫। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন ১৯তম শিক্ষক নিবন্ধন বা এনটিআরসি পরীক্ষার নতুন সার্কুলার প্রকাশ সংক্রান্ত খুঁটিনাটি বিষয় এবং আবেদনের যোগ্যতা সংক্রান্ত A to Z তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আজ ১৭ এপ্রিল রোজ শুক্রবার অবশেষে সকল জল্পনা কল্পনার পরিসমাপ্তি ঘটিয়ে আজ ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ কবে হতে পারে এমনই সিদ্ধান্তে পৌঁছে যাবে এনটিআরসিএ এর সূত্র। তবে বেশ কিছু সূত্র বলছে সামনের মাসে হতে পারে এনটিআরসিএ এর সার্কুলার। তো ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারে আবেদন করতে হলে অবশ্যই সকল প্রার্থীকে স্নাতক থেকে মাস্টার্স ডিগ্রি পাশ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ এনটিআরসিএ সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।